আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো টয়োটা সিএইচআর নিয়ে। তো কিভাবে আপনারা পাঁচ মিনিটে গাড়ি চালানো শিখবেন, আসুন শুরু করি। প্রথমে এটা রিমোট কন্ট্রোল সিস্টেম, যে আমার হাতে রিমোট দেখতে পাচ্ছেন, গাড়িটা প্রথমে আমরা আনলক করব। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু আনলক হয়ে গেছে। যে আমরা এখন ডোরটা ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে ভেতরে ডেকোরেশন, এটা টয়োটা সিএইচআর হাইব্রিড। তো এই গাড়িটার বেশ কিছু ফাংশন রয়েছে। তো প্রথমে আমরা গাড়িটা স্টার্ট করতে হবে। হ্যাঁ, তো এই যে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, এই যে দেখুন, এই যে এটা ব্রেক, ব্রেকে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এই যে স্ক্রিনে এরকম একটা আলো আসবে। তারপর এই যে পাওয়ার বাটন বা পুশ বাটন, হ্যাঁ, এখানে চাপ দিলে কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে যাবে। টয়োটা হাইব্রিড গাড়ির কিন্তু সাউন্ড নেই। তো আপনারা কিভাবে বুঝবেন গাড়িটা স্টার্ট হয়েছে কিনা? এই যে স্টিয়ারিং কিন্তু নর্মাল থাকবে। হ্যাঁ, গাড়িটা যেহেতু স্টার্ট হয়ে গেছে। তো আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই যে এখানে ই করলে দেখতে পাবেন, এই যে রেডি কিন্তু লেখা উঠবে। রেডি মানে আমার গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন এই যে পাওয়ার পার্কিং কিন্তু আছে। হ্যাঁ, এই যে সিট বেল্টের পাওয়ারের নিচে কিন্তু সিট বেল্টের সিগন্যাল। হুম, তো আমরা যদি এই সিট বেল্টটা যদি লাগাই দিই, এই যে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কিন্তু সিট বেল্টের ই আছে। এখানে এটা এটা কিন্তু এভাবে প্রেস করে দিতে হবে। হুম, তো প্রেস করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন ড্যাশবোর্ড থেকে পাওয়ারের নিচে যে সিগন্যালটা ছিল এটা কিন্তু চলে গেছে। ওকে, আর এই যে এই পাশে যে মিটার দেখতে পাচ্ছেন, উপরে হচ্ছে কত গতিতে গাড়ি যাচ্ছে, আর নিচে কিন্তু হচ্ছে এই যে মাইল মিটারের ইয়ে। হ্যাঁ, আর এই যে পার্কিং এ আছে, এই যে নিচে আর একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন ইভি মোডে আছে। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে আপনার গাড়ির স্পিডের মিটার, এটা হচ্ছে স্পিড মিটার, আর নিচে কিন্তু ফুয়েলের মিটার। হ্যাঁ, তো প্রথমে কিন্তু আপনাকে সিট বেল্টটা পরতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সিট বেল্ট কিন্তু আটকানো। ওকে, তো এরপর আমরা প্রথম থেকে শুরু করব। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন এটা কিছু সেটিংস আছে। এটা কিন্তু প্রথমে কিন্তু আমাকে ডোরটা লক করতে হবে। এই যে ডোর কিন্তু লক হয়ে গেছে, এই যে দেখেন আনলক, এই যে এখানে চাপ দেওয়া মাত্র কিন্তু ডোরগুলো সব লক হয়ে যাবে। ওকে, আর এই যে এই বাটনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্লাস লকের বাটন। অনেক সময় ছোট বাচ্চা থাকলে গ্লাসগুলো লক করে রাখা যায়। হ্যাঁ, আর এগুলো কিন্তু সবই অটো। এগুলো হচ্ছে ইয়ের বাটন, গ্লাসের বাটন। এই যে এটাতে যদি আমি প্রেস করি আপনারা দেখতে পাবেন, একটু লক্ষ্য করলে, এটা যদি আমি নিচের দিকে চাপ দিই তাহলে কিন্তু এই যে দেখুন গ্লাস কিন্তু খুলে যাচ্ছে। আবার উপরের দিকে চাপ দিলে গ্লাস কিন্তু উঠে যাবে। এটা হচ্ছে গ্লাসের সিস্টেম।
এই প্রত্যেকটাই প্রত্যেকটার কাজ কিন্তু একই। এই যে আমি যদি এই পাশে চাপ দিই তাহলে কিন্তু গ্লাস কিন্তু নেমে যাবে, আবার যদি চাপ দিই তাহলে কিন্তু উঠে যাবে। তো এখানে কিন্তু আরো একটু বাটন আছে, এটা হচ্ছে এই যে দেখেন লেফট সাইড এল এবং আর এল লেফট সাইড এবং রাইট সাইড, এটা হচ্ছে আপনার লুকিং গ্লাসের জন্য। ওকে, তো এটা হচ্ছে এই যে এই পাশে দিলে দিয়ে কিন্তু আমি লুকিং গ্লাসটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিররটা কিন্তু নিচের দিকে নামছে। আবার এই যে এখানে দিয়ে যে সামনের দিকে এখন যদি চাপ দিই তাহলে দেখেন মিররটা কিন্তু উপরের দিকে আস্তে আস্তে উঠতেছে। আপনারা এটা প্রথমে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করে নেওয়ার পর আপনার দুই পাশে অ্যাডজাস্ট করে নেবেন, লেফট এবং রাইট লুকিং গ্লাস অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর অ্যাডজাস্ট করে নেওয়ার পর আপনি কিন্তু ব্রেকে পা দিয়ে ব্রেকে পা দিয়ে এই যে এই যে এটা কিন্তু ইলেকট্রিক ব্রেক, এই যে ফিতে পার্কিং এর যেটা, এটাই কিন্তু ইলেকট্রিক ব্রেক, এটার কিন্তু হ্যান্ড ব্রেক নেই। তো এই যে এখানে যে পার্কিং লেখাটা উঠে রয়েছে, এখানে যদি আপনি নিচের দিকে প্রেস করেন তাহলে কিন্তু পার্কিংটা চলে গেছে, দেখছেন? তো এখানে এখানে কিন্তু আবার যদি আপনি উপরের দিকে দেন তাহলে কিন্তু আবার পার্কিংটা চলবে। এখন কিন্তু এটা পার্কিং এ আছে। ওকে, তো এরপর আমরা চলে আসব, এই যে আমার হাতের ডান পাশে একটা লাঠির মতো দেখতে পাচ্ছেন, এটাতে অনেকগুলো কাজ আছে। তো যেমন হচ্ছে এটা যদি আপনি উপরের দিকে প্রেস করেন তাহলে কিন্তু দেখতে পাবেন বাম দিকে যাওয়ার জন্য সিগন্যাল দিচ্ছে, এবং মাঝখানে যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু এটা বন্ধ থাকবে, এবং এই যে নিচের দিকে যদি প্রেস করেন তাহলে কিন্তু গাড়িটা ডান দিকে যাওয়ার জন্য সিগন্যাল জ্বলছে। ওকে, তো এরপর এখানে কিন্তু আরো কিছু কাজ আছে, যেমন এই যে এটা কিন্তু হেডলাইট, হ্যাঁ, এক এই যে একটাতে দিলে অটো হবে, হ্যাঁ, দুইটা দিয়ে দিলে ফুল হবে। ওকে, ফুল হেডলাইট কিন্তু জ্বলছে, এই যে আপনারা দেখতে পাবেন পার্কিং এর সাইডে কিন্তু ফুল হেডলাইটের সিগন্যালটা উঠছে। ওকে, আর এটা কিন্তু এই যে ডিপারটা যেভাবে দিবেন, এটা কিন্তু এই যে উপরের দিকে এভাবে উঠালে কিন্তু এই যে উপরের দিকে যদি আমি এটা এরকম করে ধরি, চাপ দিয়ে ধরলে কিন্তু এই যে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন ফুল ডিপারটা কিন্তু জ্বলছে। ওকে, তো এরপর এখানে আরো কিছু কাজ আছে। আর এই যে আমরা আপনারা যে ওয়াইপার চালাবেন, এই যে বাম পাশে একটা আছে, ওকে, এই যে এটা, এটা কিন্তু এভাবে এক ঘাট দিলে এক ঘাট দিলে কিন্তু একবার ওয়াইপারটা যাবে। আর এটা নিচের দিকে দিলে একটু আস্তে আস্তে যাবে, তারপরে আরেকটু দিলে আরেকটু জোরে যাবে। যত জোরে বৃষ্টি হবে আপনারা তত তত কিন্তু এটা ই করতে পারবেন আস্তে আস্তে।
তো এটা হচ্ছে মোটামুটি। এখানে আরো কিছু ফাংশন আছে, এটাতে আপনি যেমন কল রিসিভ করতে পারবেন, কল কেটে দিতে পারবেন। এই যে এখানে মোড আছে, মোডটা হচ্ছে আপনার এই যে ইভি মোড রয়েছে, এই যে ইভি মোড যেটা, হ্যাঁ এই যে ইভি মোডটা, এটা কিন্তু মোডে চাপ দিলে কিন্তু চেঞ্জ হবে। হ্যাঁ, তো এরপর আমরা চলে আসবো ড্যাশবোর্ডে এসির ফাংশনের দিকে একটু আসি। ওকে, তো এই যে দেখেন এখানে কিন্তু অটো আছে, তো অটোতে দিলে কিন্তু সব থেকে ভালো। এই যে টেম্পারেচার আছে আঠারোতে, দেখেন এসি কিন্তু আমি অটোতে দিছি, স্টার্ট হয়ে গেছে। তো আপনারা ই করে নেবেন, এই যে এখানে কিন্তু আপনার টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু কমাতে পারবেন, টেম্পারেচার বাড়াতে পারবেন। হ্যাঁ, আর এই যে এটা কিন্তু হচ্ছে বাতাস, মানে ফ্যানের স্পিডটা আপনার কতটুকু লাগবে এটা কিন্তু আপনারা দিতে পারবেন। আর এটাতে কিন্তু এসিটা অফ থাকবে। হ্যাঁ, এটাতে কিন্তু দিল দেওয়া মাত্র কিন্তু এসিটা অফ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এসি যখন চালাবেন তখন ঠিক এই মোডটাই রাখবেন। এই মোডটাই রাখলে আপনার ভেতরের বাতাসগুলো, মানে বাতাস কিন্তু ভেতরের বাতাস ভেতরেই থাকবে, বাইরের বাতাস কিন্তু আসবে না, তাতে করে এসিটা ভালো থাকবে।